আসসালামু আলাইকুম viewers, welcome to Mariam Hijab Collection. আজকে দেখিয়ে দিব খুব সুন্দর সুন্দর কিছু পার্টি হিজাবের কালেকশন। সুতি অর্গানজা কাপড়ের ভিতর কিছু সুন্দর হচ্ছে স্টোন ওয়ার্কের কাজ করা হিজাব কালেকশন দেখিয়ে দিব। পার্টি ওয়ার্ক কালেকশন থাকবে এগুলো। প্রত্যেকটা হিজাব আমি খুলে দেখিয়ে দিচ্ছি, একবারে বড় কাপড় থাকবে। তো ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা থাকবে, এটা খুব সুন্দর একটা ডিজাইন। কালারটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন থাকবে। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে Mariam Hijab Collection থেকে সুন্দর সুন্দর হিজাবের কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি কিন্তু চালু থাকবে। দেখেন কত সুন্দর কাজ করা থাকবে, অর্গেঞ্জার কাজ থাকবে এগুলোতে, একবারে সফট থাকবে। থাকবে হচ্ছে অল ওভার সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। দুই পাশেই কিন্তু আপনার হচ্ছে পাড়ে কাজ থাকবে। এই যে দেখেন কত সুন্দর তাতাল লেয়ারের কাজ করা থাকবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটি ফুল। আরও কিছু কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিব। এই অরেঞ্জ কালারটাও খুলে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর হিজাব কালেকশন থাকবে এগুলো। বড় 5 হাতের একটা হিজাব কালেকশন থাকবে, আপনার যে কোনো পার্টি প্রোগ্রামে অথবা রেগুলার ইউজের জন্য কিন্তু হিজাবগুলো কালেকশন করতে পারেন। আর এগুলোর প্রাইসও থাকবে একবারে হোলসেল প্রাইস। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 350 টাকা, একবারে হোলসেল প্রাইসে দিয়ে দিব Mariam Hijab Collection থেকে এই সুন্দর সুন্দর হিজাবের কালেকশনগুলো। তো দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থাকবে, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। এটা একটা কালার থাকবে, খুব সুন্দর কালার, ক্রিম কালার। হ্যাঁ, এই যে দেখেন এই কালারটা খুব সুন্দর একটা কালার থাকবে, বাঙ্গি কালারের ভিতর থাকবে এই ডিজাইনটা। আরও কিছু কালার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। এই যে একটা কালার থাকবে, এই কালারটাও খুব সুন্দর, বেস্ট কোয়ালিটি ফুল থাকবে হিজাবের কালেকশনগুলো। প্রাইসও থাকবে একবারে wholesale price, budget friendly price থাকবে মাত্র 350 টাকা। দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা থাকবে, অনেক সুন্দর। মাত্র দাম থাকবে হচ্ছে 350 টাকা। দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন মারিয়াম হিজাবের কালেকশনের যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলটি থেকে। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সার্ভিসটি চালু থাকবে সব সময়ের জন্য, আপনারা হোম ডেলিভারিও কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, মাত্র 350 টাকায় পেয়ে যাবেন চমৎকার সুন্দর সুন্দর হিজাব কালেকশন। এই কালারটা দেখেন, একটা সুন্দর কালার থাকবে, এটা অনেক সুন্দর কালার। হ্যাঁ, কত সুন্দর একটা হিজাব কালেকশন, মাত্র 350 টাকা। বড় কাপড় থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটি ফুল থাকবে, মাত্র দাম থাকবে 350 টাকা। দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যে একটা আছে, এটাও খুব সুন্দর থাকবে, গোলাপি কালারের ভিতর থাকবে এটাও। হ্যাঁ, মাত্র 350। এর মাঝখানে আরেকটা ডিজাইন থাকবে, এই ডিজাইনটাও খুব সুন্দর ডিজাইন থাকবে, অনেক কাজ করা পার্টি ওয়ারের একটা হিজাবের কালেকশন থাকবে। যে কোনো পার্টি প্রোগ্রামে পরে যেতে পারবেন আপনারা। হ্যাঁ, যে কোনো জামার সাথে বোরখার সাথে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। দেখেন এটার ভিতর আরি কাজও থাকবে, কত সুন্দর একটা লাক্সারি হিজাব কালেকশন থাকবে এটা, খুব সুন্দর দামি হিজাবের কালেকশন থাকবে। 350 টাকা অনলি প্রাইস থাকবে এগুলো।
হ্যাঁ, যে কোনো জায়গাতে কিন্তু এগুলো 500-600 করে বিক্রি করছে, কিন্তু Mariam Hijab Collection দিয়ে দিবে একবার হোলসেল রেটে মাত্র 350 টাকায়। সুন্দর সুন্দর এই পার্টি ওয়্যার হিজাব কালেকশনগুলো দেখেন, সিকোয়েন্স করাগুলো থাকবে, এগুলো খুলে দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। এই যে দেখেন কত বড় কাপড় থাকবে, পুরোটা 5 হাতের একটা কালেকশন থাকবে, 5 হাতের একটা হিজাব কালেকশন থাকবে। এটার ভিতরে অর্গেঞ্জের ভিতরে থাকবে সুন্দর করে এই যে দেখেন সিকোয়েন্স করা, অনেক সুন্দর ডিজাইন থাকবে, থাকবে স্টোন ওয়ার্কের কাজ থাকবে এবং পুরোটার ভিতরে জল ছাপা থাকবে। মাত্র 350 টাকা। এগুলো থাকবে সেম প্রাইজে 350 টাকা। সুতির ভিতরে থাকবে, একবারে সফট কাপড় থাকবে। হ্যাঁ, কোনো প্রকার গায়ে বিঁধবে না, কত সুন্দর করে ফিনিশিং দেওয়া থাকবে প্রত্যেকটা কাপড়ের ভিতরে। তারপর যে কালারটা দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে আপনার জামার সাথে অথবা কিন্তু আপনাদের বোরখার সাথে আপনারা জামা মিলিয়ে ম্যাচিং করে পরতে পারবেন। হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সে নাম্বারে যোগাযোগ করলে আপনারা ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সার্ভিসগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, ফুল কন্ডিশনে হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। এটা দেখেন কত সুন্দর থাকবে এই কালেকশনটা, পুরোটা অর্গানজার ভিতরে থাকবে, কাজ করা, অল ওভার কাজ করা, গর্জিয়াস প্যাটার্নের কাজ থাকবে। পাড়ের কাজটা দেখেন কি সুন্দর থাকবে এগুলো। পার্টি ওয়ার একটা হিজাব কালেকশন থাকবে, যে কোনো পার্টি প্রোগ্রামে পরে যাওয়ার জন্য বেস্ট কালেকশন। হ্যাঁ, কাপড়টাও থাকবে খুব সুন্দর কাপড় থাকবে, মার্জিত একটা কালেকশন, মাত্র 350। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এছাড়াও আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এছাড়াও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর আমাদের কাছে আরও কিছু হিজাব কালেকশন থাকবে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। প্রাইস থাকবে একবার হোলসেল প্রাইস, প্রত্যেকটা বাজেট ফ্রেন্ডলি প্রাইজে দিয়ে দিব আমরা হিজাব কালেকশনগুলো। এই কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার থাকবে, অনেক সুন্দর একটা ব্রাইট কালার থাকবে এটা। মাত্র দাম থাকবে হচ্ছে 350 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ধামাকা একটা অফারে দিয়ে দিবে একটা। হ্যাঁ, সুন্দর কালেকশন থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটিফুল। এই কালারটা দেখেন খুব সুন্দর, সুরমা কালারের ভিতরে থাকবে। মাত্র দাম থাকবে 350। 350 টাকা একটা মার্জিত কালেকশনের হিজাব দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এছাড়া যদি আপনারা আরেকটু ভালো মানের হিজাব নিতে চান, একটু দামি হিজাব নিতে চান, সেজন্য কিন্তু আরেকটা হিজাব কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যে একটা কালার থাকবে পেঁয়াজ কালার, এই একটা সুন্দর একটা কালার থাকবে, এটা একটা কালার থাকবে অফ হোয়াইট কালার, এই কালারটা খুব সুন্দর থাকবে। হ্যাঁ, এটা একটা কালার থাকবে, এই যে জলপাই কালার, খুব সুন্দর ডিজাইন থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটি ফুল থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে 350 টাকা। আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, খুব সুন্দর একটা কালেকশন থাকবে এগুলো, খুব সুন্দর ডিজাইন থাকবে এগুলো। দেখেন কত সুন্দর শেডের ভিতরে থাকবে, কালার শেড থাকবে, অনেক সুন্দর। মাত্র 350 টাকা। যারা একটু দামের ভিতরে নিতে চাচ্ছেন, একটু ভালো মানের হিজাব নিতে চাচ্ছেন, তাদের জন্য এই যে এই কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর, পিওর টিস্যু কাপড়ের ভিতর থাকবে, যেগুলো একবারে সফটের ভিতরে থাকবে, প্রত্যেকটাতে স্টোন ওয়ার্ক করা থাকবে, প্রত্যেকটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলোও থাকবে বেস্ট কোয়ালিটিফুল একটা হিজাব কালেকশন, একবারে হোলসেল প্রাইসে। দেখেন কত গর্জিয়াস থাকবে, এই যে একবারে গর্জিয়াস প্যানেলে করা থাকবে, টার্সেল যুক্ত থাকবে। হ্যাঁ, হোলসেল প্রাইস থাকবে, চায়না হিজাব কালেকশন থাকবে এগুলো।
চায়না।
মাত্র দাম থাকবে কত টাকা? 450 টাকা। 450 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর পার্টি ওয়্যার চায়না হিজাব কালেকশনগুলো Mariam Hijab Collection থেকে। প্রাইস থাকবে মাত্র 450। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যার যেই কালার যেই ডিজাইন পছন্দ। এই কালারগুলো দেখেন, একটা সুন্দর কালার থাকবে, আর এর ভিতরে কিন্তু থাকবে জল ছাপা দেওয়া থাকবে। দেখেন জল ছাপার ভিতর থাকবে স্টোন ওয়ার্কের কাজ, হিট স্টোনের কাজ থাকবে। এগুলো কিন্তু কোনোভাবে উঠবে না। ব্যাক পোর্শনটা দেখেন কতটা নিখুঁতভাবে কাজ করা থাকবে। কালারগুলো প্রত্যেকটা কালার খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র 450 টাকা। দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। গ্রিন কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা কালার থাকবে, এটা গ্রিন কালার। এটাতে থাকবে হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা, সিলভার স্টোন ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, এই যে কাজটা দেখেন কত সুন্দর কাজ থাকবে, বেস্ট কোয়ালিটিফুল একটা হিজাব থাকবে। প্রাইস থাকবে একবারে হোলসেল প্রাইস মাত্র 450 টাকা, যেখানে কিন্তু এগুলো 800 850 করে বিক্রি করছে, কিন্তু Mariam Hijab Collection আপনাদের জন্য দিয়ে দিবে একবারে অফার প্রাইজে মাত্র 450 টাকায়। হ্যাঁ, তারপর দেখাবো রেড কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি। যে কোনো পার্টি ওয়ারে পরে যেতে পারবেন এই সুন্দর সুন্দর হিজাবের কালেকশনগুলো। দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিবেন, অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে এটাও। এই যে এটা ব্রাইডাল লুক দিবে, এত সুন্দর একটা হিজাব কালেকশন থাকবে। এই যে দেখেন কত সুন্দর, পুরোটার ভিতরে স্টোন ওয়ার্ক করা থাকবে, হিড স্টোনের কাজ থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে 450 টাকা।
450।
তারপর কালারটা দেখেন, এটাও খুব সুন্দর কালার থাকবে। আপনারা দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা হচ্ছে শপে এসে নিতে চাচ্ছেন, শপের ঠিকানাটা কিন্তু আমি আপনাদেরকে ভিডিও শেষে দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর প্রিন্ট থাকবে, প্রিন্টগুলোও খুব সুন্দর, কাজগুলো একবারে মার্জিত এক একটা কাজ থাকবে। এটা থাকবে খুব সুন্দর একটা কালার, ডিপ কালার থাকবে, ডার্ক কালার। এই যে সিলভার সুতায় কাজ করা থাকবে, অনেক সুন্দর থাকবে। এই যে মাত্র দাম থাকবে হচ্ছে 450 টাকা।
450।
খুব সুন্দর ডিজাইন থাকবে। এই যেটা থাকবে সিলভার জরি সুতায় কাজ করা, এটা থাকবে সিলভার কালার, অ্যাশ কালারের ভিতরে থাকবে। প্রিন্টটা দেখেন কতটা লাক্সারি একটা প্রিন্টে থাকবে, খুব সুন্দর ডিজাইন থাকবে। তো দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র 450 টাকায় দিয়ে দিচ্ছি এই সুন্দর হিজাবের কালেকশনটি Mariam Hijab Collection থেকে। এটা হচ্ছে আমাদের ঠিকানা, এটা হচ্ছে Mariam Hijab Collection, Eastern Mallika Shopping Complex, দ্বিতীয় তলা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।